বন্ধুগণ, হজ করার পরে হাজিদের আত্মা হয়ে যায় কুত্তার আত্মা আর শুকুরের আত্মা। বন্ধুগণ, হজে গিয়ে সারিবদ্ধভাবে পাথর চুমো খেতে হবে। টাকা পয়সা দিয়ে পাথর কিনে পাথর দিয়ে পাথরে ঢেলে ঢেলাতে হবে। শয়তান তাড়ানোর উদ্দেশ্য পাথরের মূর্তির মাথার উপরে জুতার ময়লা ঠুকিয়ে ঠুকিয়ে পরিষ্কার বা মূর্তিতে জুতা পিটিয়ে ময়লা ছাড়ানো ইত্যাদি। বস্তুত হজের বিধানগুলি যেই সকল ব্যক্তিরা লিখেছেন সেই সকল ব্যক্তিরা ছিলেন অসৎ, আর অসৎ ব্যক্তিরা অসৎ ব্যক্তিদের কুসংস্কার বাড়িয়ে দিয়ে মানুষের অন্যায় করার জন্য সুযোগ ও সহজ করে দিয়েছেন। কারণ গরিব অসহায় মিসকিনদের হক আত্মসাৎ করে হজ করতে যান, দেশের টাকা পয়সা লুটপাট করে হজ করতে যান, টাকা পয়সা অর্থ সম্পদের পূজারী হয়ে হজ করতে যান, সকল অন্যায় অবিচারকারী ব্যক্তিরা হজ করতে যান, সকল অন্যায় অবিচার কাজ করার পরেও হজে গিয়ে পাথর পূজারীদের বিধান অনুসরণ করে আল্লাহর নিকটে ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যাবে। ক্ষমা পাইবার আশায় হাজিরা হজ করে দেশের বাড়ি ফিরে আসার পর মানুষের মধ্যে আল্লাহ যেই রুহু ফুৎকার দিয়েছিলেন, হাজিরা হজ করার পর হাজিদের ওই সকল আত্মা হয়ে যায় কুত্তার আত্মা, যা আমি দেখিতে পাই। বন্ধুগণ, পাথর পূজা সহ বিধানগুলি যারা লিখেছেন বা তৈরি করেছেন, অর্থাৎ হজ করিবার গিয়ে যেই বিধানগুলি রয়েছে আর যারা ওই সকল বিধানগুলি মেনে হজ করেন, উভয় ব্যক্তিদের আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেন, সে ডাকে এমন কিছুকে যাহার ক্ষতি উহার উপকার অপেক্ষা নিকটতর। কত নিকৃষ্ট এই অভিভাবক! অর্থাৎ যাহারা বিধান লেখক বা লিখেছেন তাহাদেরকে বলা হয়েছে। এরপর আল্লাহ বলেন, এবং কত নিকৃষ্ট এই সহচর, অর্থাৎ যারা বিধানগুলি অনুসরণ করেন তাহাদেরকে বলা হয়েছে। বন্ধুগণ, নিকৃষ্ট বলতে ওই সকল ব্যক্তিদের আত্মা কুত্তা হয়ে গেছে নাকি শুকর হয়ে গেছেন, আমি বুঝি নাই। আল্লাহ নিকৃষ্ট বলতে কোন জীবকে বুঝিয়েছেন? আপনারা যদি বুঝে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। সূরা নম্বর বাইশ, আয়াত নম্বর তেরো।